ॐ শ্রী গুরুবে নমঃ। শ্রী শ্রী শিক্ষাষ্টকম্ পঠিতম। চেতোদর্পণমার্জনম ভবমহাদাবাগ্নিনির্বাপণম শ্রেয়ঃ কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃতাস্বাদনম সর্বাত্মস্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। চিত্তরূপ দর্পণের মার্জনকারী, ভবরূপ মহাদাবাগ্নি নির্বাপনকারী, জীবের মঙ্গলরূপ কৈরব চন্দ্রিকা বিতরণকারী, বিদ্যাবধূর জীবন স্বরূপ আনন্দ সমুদ্রের বর্ধনকারী, পদে পদে পূর্ণামৃতাস্বাদন স্বরূপ এবং সর্বস্বরূপের শীতলকারী শ্রীকৃষ্ণ সংকীর্তন বিশেষ রূপে জয়যুক্ত হন। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তিস্তত্রার্পিতা নিয়মিত স্মরণেন কালঃ। এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈবমিদৃশমিহা জনী নানুরাগ। হে ভগবান, তোমার নামই জীবের সর্বমঙ্গল বিধান করেন। এই জন্য তোমার কৃষ্ণ গোবিন্দাদি বহুবিধ নামে তুমি বিস্তার করেছ। সেই নামে তুমি তোমার সর্বশক্তি অর্পণ করেছ এবং সেই নাম স্মরণের কালাদি নিয়ম বিধি বা বিচার করনি। হে প্রভু, এইভাবে কৃপা করে জীবের পক্ষে তুমি তোমার নামকে সুলভ করেছ। তবুও আমার নামাপরাধ রূপ দুর্দৈব এমনই প্রবল যে তোমার সুলভ নামেও আমার অনুরাগ জন্মাতে দেয় না। তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি।
যিনি তৃণাপেক্ষা আপনাকে ক্ষুদ্র জ্ঞান করেন, যিনি তরুর মতো সহিষ্ণু হন, নিজে মানশূন্য হয়ে অপর লোককে সম্মান প্রদান করেন, তিনি সর্বদা হরি কীর্তনের অধিকারী। ন ধনং ন জনং ন সুন্দরীমি কবিতাম বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ ভক্তিরহৈতুকী ত্বয়ি। হে জগদীশ, আমি ধন জন বা সুন্দরী রমণী কামনা করি না। আমি কেবল এই কামনা করি যে জন্মে জন্মে তোমাতে আমার অহেতুকী ভক্তি হোক। ওই নন্দতনুজ কিঙ্করম পতিতম মাম বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশম বিচিন্তয়। ওহে নন্দনন্দন, আমি তোমার নিত্য কিঙ্কর দাস হয়েও সকর্ম বিপাকে বিষম ভব সমুদ্রে পড়েছি। তুমি কৃপা করে আমাকে তোমার পাদপদ্মস্থিত ধূলি সদৃশ রূপে চিন্তা করো। নয়নম গলদশ্রুধারয়া বদনম গদগদরুদ্ধয়া গিরা পুলকর্নিচিতম বপুঃ কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। হে নাথ, তোমার নাম গ্রহণে কবে আমার নয়ন যুগল গলদশ্রুধারাই শোভিত হবে? বাক্য নিঃসরণের সময়ে বদনে গদগদ স্বর নির্গত হবে এবং আমার সমস্ত শরীর পুলকিত হবে। যুগায়িতম নিমেষেন চক্ষুষা প্রাবিশায়িতম শূন্যায়িতম জগৎ সর্বম গোবিন্দ বিরহে নমে। হে গোবিন্দ, তোমারে অদর্শনে আমার নিমেষসমূহ যুগবৎ বোধ হচ্ছে, চক্ষুদ্বয় মেঘের মতো অশ্রুবর্ষণ করছে এবং সমস্ত জগৎ শূন্য প্রায় বোধ হচ্ছে। আশ্লিষ্য বা পাদরতাম পিনষ্টু মাম দর্শনান মর্মহতাম করতু বা যথা তথা বা বিদধাতু লম্পটৌ মৎপ্রাণনাথ স এব না পরা। এই পাদরতা দাসীকে কৃষ্ণ আলিঙ্গন পূর্বক পেষণ করুন অথবা অদর্শন দ্বারা মর্মাহতই করুন। তিনি লম্পট পুরুষ, আমার সঙ্গে যে রকম আচরণই করুন না কেন, তিনি সর্বদাই আমারই প্রাণনাথ। ওম শান্তি।